দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি আর লাগবে না। সাম্প্রতিক হাইকোর্টের এমন রায় শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা।
স্বাধীন ভাই, শুনছেন কোর্ট থেকে রায় দিছে দুটো করে বিয়ে করার লাইগা, তার হুদে আর টেনশন কিসের? চলেন দুটো বিয়ে করিয়া।
শুনলাম তো দুইটি বিয়ে করেন যা। ঠিক আছে ভাই, দুইটি এবার বিয়ে করবো।
ভাই, দুইটা বিয়ার কথা তুমি কইতাছো, আগে ভিডিওটা দেখছো? আগে ভিডিওটা দেখ, পরে বিয়া করো।
তাহলে দে দিহি কোন ভিডিও।
ঠিক মতো ধাক্কা দুইটা দিলে মাজা যায় টেকনাফ তেতুলিয়া। হাইকোর্টের রায় হুন্না হ্যাঁ কয় হাঙ্গা করমু সাইটটা। হাঙ্গার কথা কইলি গেডিটা দইরা রাত 8টা বাজে রুমে ঢুকাবি বইন, সকাল 6টা বাজে ছাড়বি। একেবারে ঠিকসে টাইম টু টাইম ডিউটি করাবি, 1 মিনিট দম হালাইতে দিবি না। হের ভিত্তে বাঁচলেও ভালো, মরলেও আলহামদুলিল্লাহ। সকালবেলায় যদি দেখো যে বিছনাতে উঠে খাড়াইছে হাঙ্গা করতে যাইব, আর যদি দেখো যে মাজালাই উঠতে পারে না, তাহলে সোজা ঢাকা মেডিকেল, দুই ঠ্যাঙ্গের মাঝখানে নিয়ে সেলাইন লাগাবি, কানের পাশে আস্তে আস্তে কইরা কবি হাঙ্গা করতে যাবি না, হাঙ্গা করতে যাবি না, হইয়া গায়ে রইছুস কা ওঠ।
না স্বাধীন ভাই, বিয়ে শাদীর মধ্যে আমি নাই, আপনি কইরেন আমি যাই না।
আমি কি কইছি বিয়ে করবো? এরাই আমার বললো, এরাই আমার দোষে। আমি হেগর সাথে আর কথাই বলবো না, আমার বউ শুনলে আমারে মারবে।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।